তোরে দিতে আপনার পরিচয় আজ দেবী তব মত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগণিত মোর সূর্য কর ঘাতে শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপ জাগায়েছে অপূর্ব বেদনা কখন মরে জন্ম বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে অপরিচিতা ধৈর্য ধর ওরের বৎস ক্ষণ আগে যা কত সন্ধান তিনের শঙ্কর বেদ হয়ে ওঠিত হবে হবে তুমি ওর

নারী ছিল যত তার মধ্যে বাক্য ছিলাম কে সে অবাগেন্টার সহস্রাজেনি জাগায় জর্জন বক্ষে কাহার নয়ন তোমার সর্বানকে দিল আশির জন্য অর্জুন যদি কৃব আসে তোমার পিতার নাম সুহারের হলো বাণী দাঁড়ায় রেখে সেই লজ্জা পাখানে যাওয়ার বক্ষে যে কে সে অভাব

প্রণমী প্রণমী তোমার আছে রাজ মাতা তুমি কেন হেখা একা তুমি এই যে রণভূমি আমি কোন সেনাপতি ভিক্ষা কেন ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো চরে তোমার পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্য হতে আমি কুমুশীল হিম ক্ষুদ্র নর হতে মনে স্থান দর্বোচ্চ ভাবে তোমারে বসাব মোর সর্বপুত্র আমি জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মদে প্রবেশ করি বসে থা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃ স্নেহ জানে তাহাদের পূর্ণ অংশ খন্ডিব কেন কহ মরে দ্রুত পণে বিক্রয় বাহু বলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান বিধাতার অধিকার নয় এই গ্রহণ এসেছিল একদিন সেই অধিকারে আর ফিরে সব আর নির্বিচারে সকল খাদার মাঠে মাতৃ অন্ত মম তবু আপনার স্থান শরীর স্বপ্ন সম সে দেবী তোমার বাণী হ্যারো অন্ধকার ব্যাপী আছে দিগবিদিকে বৃন্দ তো চারি ভাগি রকি গেছে মোরে লয়ে কোন মায়া ছੰমো লকে বিশৃত আলোয়ীত তোরা প্রতুষে পুরাদ মিশ্রত সমহব তাবাবารস্পৃষ্টেছে মুক্ত চিত্ত মম অস্পটু শৈশব কাল জানরেি আমার जन्म मूल জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি রাজ মাত ওই সত্য হোক স্বপ্ন হোক এসু স্নেহ ওই তোমার দক্ষিণ হস্ত ললাতে চিবুকে রাখো ক্ষমকান লোক মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় গাহিয়া কোহিছি তার কাতর বিঠায় জনম কোন নাম দেখি দেখি তব মুখ অমনি মিলায় মুতি কিশত উচ্ছক স্বপ্নে ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পান্ডব জন রূপে সাজি সোবাকালে রণো ক্ষেতে আগিরো হ্য দেবীপারে পাণ্ডব শিবিরে এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ্য অশ্ব করে ঘর শব্দ উঠেছে বাজিয়া কালী তাতে আরম্ভ হইব মহারম আজ রাতে অর্জুন জন কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্ব মোর নাম তার মতে কেন ভেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্রীতে পঞ্চ পান্ডবের পানে ভাই বলে চলে আয় বৎস তবে চলিয়া যাবো মা তো চলে যাব কিছু শুধাব না করি সংশয় কিছু না করি পারো না দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তরাত্মা জাগি আছে নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বিরক্ষাতি জয় পরাজয় কোথা যাব লয়ে চল ওই পায়ে দেহ গড়িতেছে দিন তপ্ত স্কন্ধা বাড়ে পাণ্ডুর বালুকাটাতে কোথা মাতৃহারা মা পাইবে চিরদিন কোথা ধ্রুবতারা চিররাত্রির অবিজাগী সুন্দর উদয় তোমার নয়নে দেবী কহ আর পুত্রত পুত্র কেন তবে আমার চেনিয়া দিনে দুর্গে অহৌরবে কুলশির মানবহীন মাতৃ নেত্রহীন অজ্ঞাত বিশ্বে। কেন চিরদিন দিন ভাসাইয়া দিলে মোর অবজ্ঞার কেন দিলে নির্বাস ভাত্রিকুল হতে রাহিলে বিচ্ছিন্ন অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে অদৃশ্যপাল হিংসার আকারে দর্নিবার আকর্ষণে মাতর নিরুত্তর তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মনে সর্বাঙ্গে নিরবে

যদি মুখে তোর একটি ফোটে নিবনে তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস সেই মুখে ক্ষমা কর কমাটায় সেই ক্ষমাবুকে মরে কোন মুখ নির্মল মাত দেহ পদ ধুলি দেহ পদ ধুলি অসুম

তার চেয়ে নাহি মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব ধাপ গৌরব গৌরব ঈর্ষা নাহি পরিকারে রাজ্য আপনার বাহুবরেন ভগনে দেয় যধিষ্ঠে ধরিবেন ছত্র ধর্ম জয় বেদ শান্তি হবেন রথেন ধর্ম পুরোহিত বেদন শুধু সত্যি দিব অখণ্ড প্রতাপের নবীন বান্ধবের রাজ্য মাথে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরার মাতৃষ্ণ তাহারে দিতেছ মত একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরাই দেওয়া তব সাধ্যাতীত মাতা মোর ভ্রাতা মোর রাজ্য কুল এক মুহূর্তেই মাত করেছ নির্মূল মোর জন্ম মানে সুত জননীরে চলি আজ যদি রাজ জননীরে মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে

আপনার জন এর কোলের সন্তানি আপন মেরে মম ভাবতে অস্ত্র করিলাম পাণ্ডবের হইবে বিজয় আজই এই রজনীর তিন ফলকে প্রত্যক্ষ করিল পাট লক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল শান্ত স্তব্ধ অনন্ত আকাশ হতে পচিতেছে মনে চরম বিশ্বাস খেলিতেছে শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাগিতে মরে পুরনো আহ্বান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমি জব নিষ্ফলের হতাশের দলে জন্মরাত্রে ফেলে গেছ মোরে তলে। নামহীন কৃহীন আজিও তেমনি আমার নির্মাণ চিত্তে তেমন জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাভ করে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোড়ে জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে নাহি হই